মেয়ের জন্য কিউট এই বেবি ড্রেসটা কীভাবে কাটিং এবং সেলাই করলাম আজকে ফুল ভিডিওটাই আপনাদের মাঝে শেয়ার করলাম। চলুন বক বক না করে দেখে আসি। তো অরিজিনাল লং থাকবে ছাব্বিশ ইঞ্চি এবং আরও দুই ইঞ্চি কিন্তু আমি বাড়তি নিয়ে নিব সেলাইয়ের জন্য। তো আপনারাও সেম এই সিস্টেমটা ফলো করে যে কোনো বডি সাইজের জন্য কিন্তু তৈরি করতে পারবেন। তো তার আগে ফুল ভিডিও আপনাদেরকে মনোযোগ সহকারে দেখতে হবে। এখানে সম্পূর্ণ কাপড়টিকে খুলে আমাদেরকে টোটালে দুই বাজ দিয়ে নিতে হবে। তো আটকানো অংশ আপনাদেরকে মনে রাখতে হবে যাতে হাতের বাম দিকে থাকে। তো এখানে লংয়ের মাপটাও কিন্তু অ্যাকুরেট আছে, আমি যার জন্য তৈরি করব। তো টোটালে এভাবে আমাদেরকে চার বাজ দিয়ে নিতে হবে এবং চার বাজে চোদ্দো ইঞ্চি পরিমাণ কিন্তু রাখতে হবে, মানে গলার পাশ থেকে হাতার লং পর্যন্ত আমাদেরকে নিতে হবে এই ড্রেসটি। তো আপনারা অবশ্যই আপনাদের বাচ্চাদের মেজারমেন্ট অনুযায়ী, যেমন হাতার লং আপনারা কতটুকু রাখতে চান অতটুকু অনুযায়ী কিন্তু চার বাজ দিয়ে নিতে হবে। তো গলার পাশে দুই ইঞ্চি নিয়েছি এবং গলার লং এখানে চার ইঞ্চি থেকে আমি দুই সুত পরিমাণ কম নিয়েছি, যাতে সেলাইয়ের পরে চার ইঞ্চি হয় এবং এখানে প্লাকেট দিব। তো আপনারা যদি প্লাকেট না দিতে চান সেক্ষেত্রে কোনো প্রকার সমস্যা নেই। যারা গোল গলার ডিজাইন রাউন্ড শেপ দিতে জানেন না, তো এই বাটিটা কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। তো এখান থেকে পাঁচ ইঞ্চিতে মার্জিন করব। মার্জিন করার পরে এখানে সুন্দরভাবে রাউন্ড শেপ করে দিব। তো আমাদেরকে রাউন্ড শেপ করেই কিন্তু কাটিং করতে হবে, তাহলে ড্রেসটির সৌন্দর্য আসবে। তো আমার কিন্তু অলরেডি ড্রেসটি কাটিং করা শেষ, আশা করি আপনারা বুঝতে পারছেন। তো গলার অংশ কিন্তু আমাদের কাটিং অলরেডি হয়ে গেছে। এখন আমরা বডি মেজারমেন্ট কিভাবে নিব একটু মনোযোগ সহকারে দেখুন। তো আমরা গলার মিডল পয়েন্টে এভাবে শেপ কাট দিয়ে একটা মার্জিন করে নিব মেজারমেন্ট নেওয়ার জন্য। তো ড্রেসটিকে আমি একটু ঘুরিয়ে নিয়েছি যাতে আপনারা ইজিভাবে বুঝতে পারেন বিষয়টা। তো এখানে ছাব্বিশ ইঞ্চি কিন্তু বডি আমি যার জন্য তৈরি করব। তো এই মার্জিন থেকে আমরা এখানে সাড়ে ছয় ইঞ্চিতে মার্জিন করব। তো আপনারা চাইলে আর একটু বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন আপনাদের বেবিদের জন্য। তো এখানে আমার মনে হয়েছিল আর একটু বাড়তি করে নেই। তো আমরা এই সাইডে সাত ইঞ্চি এবং এই সাইডেও আমরা কি সাত ইঞ্চি নিয়ে নিব। তো এই ড্রেসটি তৈরি করার পরে আপনি বডি কমাতে পারবেন, বাড়াতে পারবেন, এতে কোনো সমস্যা হবে না। তো কাঁধ থেকে আমাদেরকে সাড়ে পাঁচ ইঞ্চি নিতে হবে আরমহলের জন্য। আমরা নর্মালি এই বডির জন্য মেজারমেন্ট যেভাবে নিয়ে থাকি আরমহল বা বডি, কোমর, হিপ, তো এখানে আমাদেরকে হিপ লাইন চোদ্দো ইঞ্চি এবং এইখান থেকেও আমাদেরকে চোদ্দো ইঞ্চিতে মার্জিন করতে হবে, মানে হিপের মাপ এখানে। তো এখানে আমাদেরকে আরও গুরুত্বপূর্ণ একটা মাপ আছে, আমরা এলাস্টিক ব্যবহার করব। দশ ইঞ্চিতে মার্জিন করব। তো দশ ইঞ্চিতে মার্জিন করার পর আমরা শেপ কাট দিয়ে এভাবে টেনে নেব। যেহেতু আমরা এখানে এলাস্টিক সেট করব, তো এই মার্জিনটা অবশ্যই আপনারা টেনে নেবেন। এবং আপনাদের কোমরের মাপ থেকে এখানে এলাস্টিক কতটুকু নেবেন, তো কোমরের মাপ থেকে আপনারা এলাস্টিক দুই ইঞ্চি বাদ দিয়ে দিবেন, তাহলে সুন্দরভাবে কিন্তু কুচি কুচি হয়ে থাকবে। তো এখানে দুই টুকরো এলাস্টিক প্রয়োজন হবে আমাদের সামনের এবং পিছনের পাটে। তো দুই টুকরো আমি কিন্তু অলরেডি কাটিং করে নিয়েছি।
তো এখানে আমি প্লাকেট দিব, যেহেতু ইজিভাবে মাথা ঢোকানো যায়, আপনারা চাইলে এখানে গলা লংটা আরও একটু বাড়তি করে নিতে পারেন। এই বয়সী বেবিদের জন্য পাঁচ থেকে ছয় বছর যাদের বয়স হবে, তো সেক্ষেত্রে প্লাকেট না দিলেও কিন্তু হবে। তো দেখুন এখানে আমাদেরকে অপর পার্টে সেম আমরা সামনের পার্টে যেভাবে মার্জিনগুলো করছি, পিছনের পার্টও কিন্তু আমাদেরকে এভাবে মার্জিন করতে হবে। তো হাত দিয়ে একটু ঘষে নেবেন যাতে অপর পার্টেও মার্জিনগুলো ক্লিয়ারভাবে দেখা যায়। তো হালকাভাবে দেখা গেল কোনো সমস্যা নাই, আপনারা এখানে এভাবে মার্জিন টেনে নেবেন, তাহলে কিন্তু অ্যাকুরেট হবে। অনেক আপুরাই কাটিং করতে ভয় পান, তো কাটিং এবং সেলাই কাজ শিখতে চাইলে কখনোই ভয় পাওয়া যাবে না। ভয় পেলে কখনোই আপনি কাজ শিখতে পারবেন না, অপচয় আপনাকে করতেই হবে। এছাড়া পুরনো কাপড় বা পুরনো পেপার দিয়ে আপনি চাইলে কিন্তু চেষ্টা করতে পারেন বা শিখতে পারেন। তো দেখুন এখানে কিন্তু আমাদের অলরেডি মার্জিন করা শেষ, এখন আমরা সেলাই করব। তো প্রথমেই কিন্তু আমি প্লাকেট তৈরি করে নেব। আপনারা যদি প্লাকেট না দিতে চান বা আপনারা প্লাকেট জিনিসটা বুঝেন না কিভাবে দেয়, তো আপনারা চাইলে স্কিপ করতে পারেন। তো গলার পাশে এবং গলার লং একটু বাড়তি করে নেবেন। তো এখানে প্লাকেটের জন্য আমি কিন্তু কাঁচা অংশগুলো মুড়িয়ে নিছি। তো এভাবে আমাদেরকে কিন্তু মুড়িয়ে নিতে হবে। তো একটু চওড়া করে আমি নিয়েছি। তো একটু মনোযোগ সহকারে দেখুন আপনারা কিভাবে আমি প্লাকেটটা দিই। তো এই কাটিংয়ের নিচ থেকে আমাদেরকে এভাবে মার্জিন করে নিতে হবে। তো আমার হাতের দিকেও একটু লক্ষ্য রাখবেন। এই প্লাকেট বানানো কিন্তু আমার রিলস দেওয়া আছে, খুব সহজভাবে আমি ওইখানে বুঝিয়েছি। তো আমাদেরকে কিন্তু ভালোভাবে বাটিক দিয়ে নিতে হবে। তো দেখুন এখানে কিন্তু আমি ঘুরিয়ে ঘুরিয়ে বাটিক দিয়ে নিতেছি যাতে পরবর্তীতে সেলাইগুলো না খুলে যায়। এবং এই কর্নারও কাটিং করে নিতে হবে একটু, এই কর্নারও আমাদেরকে একটু কাটিং করে নিতে হবে। তো দেখুন আমাদেরকে প্লাকেটটি এভাবে উল্টিয়ে নিতে হবে। তো এখানে প্লাকেটটির এই অংশ কিন্তু এদিকে খোলা রাখা আছে এবং ওই অংশটি দেখুন এই অংশটি কিন্তু এটার সাথে সেট হবে এবং এই অংশটির এই পাশ কিন্তু এর ভিতরে যাবে, মানে দুই সাইডে দুই অংশ কিন্তু খোলা রাখতে হবে প্লাকেটটির। তো আমাদেরকে সেলাই স্টার্ট করতে হবে। তো আপনারা অবশ্যই পিন আপ নিয়ে নেবেন সাথে করে, যাতে কোনো কাঁচা অংশ বের না হয়ে থাকে। তো এভাবে আমাদেরকে কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে প্লাকেটটা তৈরি করে নিতে হবে। অবশ্যই আপনারা আমার রিলস ভিডিওটা একটু দেখবেন, তাহলে ডিটেলস বুঝতে পারবেন। অনেক আপুরাই কিন্তু প্লাকেট এখন বানাতে পারে আমার ওই ভিডিওটা দেখে। তো দেখুন এভাবে আমাদেরকে কিন্তু ঘুরিয়ে সেলাই দিয়ে নিতে হবে। তো আমরা এখানে সম্পূর্ণ অংশটা কিন্তু খোলা রাখবো না, নিচ থেকে একটু আটকিয়ে নেব। তো এই কর্নার করে আমরা সেলাই দিয়ে নিয়ে আসব। তো সব সময় লাইক কমেন্ট করে আপুরা আমার সাথে থাকবেন। নিয়মিত আমার ফেসবুক পেজ থেকে কিন্তু ভিডিও আপলোড দেওয়া হয়। এছাড়া আমার ছোট্ট একটি ইউটিউব চ্যানেল আছে, সেখানেও নিয়মিত ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করি। তো দেখুন আমাদের কিন্তু প্লাকেটটি তৈরি করা অলরেডি শেষ। এখন আমরা পাইপিং করে নিব। তো এখানে পাইপিংটা একটু মোটা করে করব। এখানে পাইপিংয়ের জন্য আমি কিন্তু ডবল ভাঁজ দিয়ে নিয়েছি কাপড়টিকে। তো দেড় ইঞ্চি প্রথমে চওড়া করে পাইপিং কাটিং করতে হবে।
তো আপনারা আমার রিলস ভিডিওগুলো দেখবেন, তাহলে খুঁটিনাটি বিষয়ে বা এই পাইপিং কিভাবে করে, পাইপিংয়ের কাপড় কিভাবে কাটিং করতে হয় আপনারা শিখতে পারবেন। তো আমরা সেলাইটা কিন্তু একই মাপের দিব, যাতে চিকন বা মোটা না হয়, বা পরবর্তীতে আমরা যে পাইপিংটা করব পাইপিংটা যাতে একই মাপের আসে সেই পরিমাণ কাপড় রেখে কিন্তু আমাদেরকে সেলাই বসিয়ে দিতে হবে। তো এখানে সেলাই শেষ করার পর আমরা পাইপিং করে নিব। তো আমাদেরকে ভিতরে আঁকা বাঁকা থাকলে তো ভিতরে বাড়তি কম বেশি থাকতেই পারে, আপনারা কাটিং করে সাইজ করে নেবেন। তো এখন আমরা পাইপিং করে নিব। তো দেখুন এখন কিন্তু সেলাই আসবে সোজা দিকে, ড্রেসটির সোজা পাটে এখন আমরা সেলাই বসিয়ে দেব। তো পাইপিংটা আমি একটু মোটা করেই করব, যেহেতু বাচ্চাদের জন্য তৈরি করতেছি এবং দেখতে খুবই সুন্দর হবে পাইপিংটা মোটা করলে। তো এভাবে আমাদেরকে কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই দিয়ে নিতে হবে। তো আশা করি আপুরা ফুল ভিডিওটি দেখবে, ভিডিও কখনোই টেনে টেনে দেখা যাবে না। যদি আপনারা ভিডিও টেনে টেনে দেখেন সেক্ষেত্রে মাঝখানের কিছু কথা এবং কিছু কাজ আপনারা মিস করবেন, এতে আপনাদেরই সমস্যা হবে বা আপনারা সম্পূর্ণভাবে ড্রেসটি তৈরি করতে পারবেন না। তো দেখুন এখন আমরা এলাস্টিক লাগিয়ে নিব কোমরের এখানে। তো আমার কিন্তু অলরেডি মার্জিন করা আছে, তো মার্জিন অনুযায়ী আমরা এলাস্টিকটি বসিয়ে নিব। তো প্রথমে ভালোভাবে এখানে বাটিক দিয়ে আমি লাগিয়ে নিব এলাস্টিকটির এক অংশ। তো আমরা অপর অংশ কিন্তু এভাবে বাটিক দিয়ে ভালোভাবে লাগিয়ে নেব, যাতে পরবর্তীতে সেলাইগুলো না খুলে যায়। তো যারা পেজটি ফলো দিয়ে রাখছেন আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ, এবং যারা আমার ফেসবুক পেজে এখনও নতুন আছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে নেবেন। তো আমাদেরকে এভাবে কিনার ঘেঁষে ঘেঁষে এলাস্টিকের সেলাই দিয়ে নিতে হবে। তো আমরা যখন টেনে টেনে হালকা করে সেলাই দেব তখন কিন্তু অটোমেটিক কুচি হয়ে আসবে। তো এভাবে আমাদেরকে কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই দিয়ে নিতে হবে। এখানে কিন্তু তিনটা সেলাই দিতে হবে। তো আমরা সামনের পাটটি যেভাবে তৈরি করব বা যেভাবে এলাস্টিক সেট করব সেম পিছনের পাটটিও কিন্তু একই নিয়মে আমরা তৈরি করব। তো এখানে অলরেডি আমার তিনটা সেলাই দেওয়া কিন্তু শেষ। তো দেখুন এই পার্ট যেভাবে আমরা তৈরি করছি সেম দুইটি পার্ট কিন্তু আমাদেরকে একই নিয়মে তৈরি করতে হবে। তো এভাবে আমাদেরকে ভালোভাবে সেট করতে হবে। তো দেখুন এভাবে আমাদেরকে সেট করার পরে বডির মেজারমেন্ট নিতে হবে। তো এখানে অলরেডি কিন্তু মার্জিন করা আছে, এই মার্জিন অনুযায়ী আমাদেরটা সোজা দিকে সেলাই দিয়ে নেব। তো দেখুন এখানে সাড়ে পাঁচ ইঞ্চি আরমহল। তো এভাবে আমাদেরকে কিন্তু মার্জিন করে নিতে হবে, মানে বডির মাপ এবং কোমরের মাপ, হিপের মাপ। আর এই সেলাইটা কিন্তু সোজা দিকে হবে এবং সেলাইটা কিন্তু খুব ইজি, আপনারা চাইলে বডি কম বেশি করে কিন্তু নিতে পারেন। আর এই সেলাইটা সোজা দিকে, তো এভাবে আপনারা পিন আপ করে নেবেন। তো আমরা একেবারে বডি থেকে হিপ পর্যন্ত সেলাই বসিয়ে দেব। তো দেখুন অলরেডি আমি সেলাই বসিয়ে দিচ্ছি, এখন আমরা লেস ওয়ার্ক করে নিব।
তো দেখুন এই কিনারের অংশটা আমরা প্রথমে চিকন করে এভাবে হ্যাম সেলাই দিয়ে নেব, তাহলে আমরা লেসটা খুব সুন্দরভাবে অ্যাটাচ করতে পারবো। তো লেসটা শুধু আমরা নিচে বসিয়ে কিন্তু চাপ সেলাই দিয়ে দেব। তো দেখুন সত্যি লেসটা বসানোর পরে ড্রেসটা এত সুন্দর হয়েছে, আপনারা তো ভিডিওতে দেখতেই পাচ্ছেন, বাস্তবে আরও সুন্দর। তো কোন কোন আপুরা ফুল ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন কিন্তু।